চল্লিশ ডিগ্রি রোদে আজকে ডিম ভাজবো। এরকম অনেক ভিডিও ইন্টারনেটে ভাইরাল হতে দেখা যায় যারা কিনা রোদের মধ্যে ডিম ভাজে, অনেকে আবার গ্যাস বাঁচিয়ে নিজের রান্নাও সেরে ফেলছে। আজকে এই হ্যাকটাই ট্রাই করব। তো আদৌ কি রোদে ডিম ভাজা হয় নাকি এই ভিডিওটা যারা করে তারা আমাদেরকে সম্পূর্ণ বোকা বানায়, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি একটা ডিম নিয়ে নিয়েছি আর প্যান, একটু লবণ নিয়ে ছাদের উপর চলে এসেছি। ভীষণ রোদ এখন, পুরো দুপুরবেলা এসেছি। আর এই প্যানটা রোদে দিয়ে দিলাম, কিছুক্ষণ গরম হতে দিলাম। একটু গরম হলে তারপরে তেলটা দেবো। প্রায় দশ পনেরো মিনিট রাখার পরে আমি তেলটা দিলাম। এত রোদ যে কিছুক্ষণ দাঁড়িয়েও থাকা যাচ্ছে না। ডিম ভাজা হবে কিনা জানি না, কিন্তু আমি নিজেই রোদে ভাজা ভাজা হয়ে গেলাম। তেলটা দিয়ে দিলাম, দিয়ে এখানে রেখে আমি ঘন্টা দেড়েকের মতো নিচে চলে যাব, কারণ উপরে এতক্ষণ থাকা সম্ভব নয় এই রোদের মধ্যে। তেলটা রেখে দিয়ে আমি নিচে গেলাম, ঘন্টা দেড়েক পরে আসবো। ঘন্টা দেড়েক পরে ফিরে এসে দেখলাম হালকা গরম গরম লাগছে। এবার ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে দেবো, দেখা যাক কি হয়। ডিমটা ভাঙে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা একটু গরম ছিল, এই দেখুন একটু একটু সাদা সাদা হয়ে গেছে, হালকা সাদা সাদা চলে এসছে। মনে হচ্ছে ডিম ভাজা হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনারাও দেখতে থাকুন। দেখুন নাড়তে নাড়তে আমি কুসুমটাই ভেঙে ফেললাম, পুরো ঘেঁটে গেছে সব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম রেখে আমি আরও ঘন্টাখানেকের জন্য একইভাবে রেখে দিলাম, তাও এর কোনো পরিবর্তন নেই, এই একই রকম সাদা সাদা হয়ে আছে। দেখুন এই এখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই হালকা করে আবার নেড়ে চেড়ে দেখছি যদি ডিমটা ভাজা হয়। ডিম ভাজা তো এমনি খাওয়া যায় না, তাই একটু লবণ ছড়িয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেখছি যদি হয়। শেষে নিচে নিয়েই বসে পড়েছি। এরকম ডিম এ তো খাওয়াই যাবে না, আবার গ্যাসে এটা ভাজতে হবে। তো যারা এইভাবে দেখায় যে রোদের মধ্যে ডিম ভাজা হচ্ছে, আসলেই আমাদেরকে বোকা বানায়। রোদে ডিম ভাজা হয় না, তারা নিশ্চয়ই গ্যাসে থেকে গরম করে এনে প্যান গরম করে তাতে ডিম দিয়ে ভেজে আমাদেরকে দেখায়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবেন।